আলহামদুলিল্লাহ, একটি বছর পার করে কিন্তু আমরা আবারও মাহে রমজানের দেখা পেলাম। আর রমজান মাস মানেই কিন্তু আনন্দময় মাস আর এবাদতের মাস। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। রমজান মাস মানেই কিন্তু অনেক আনন্দের মাস। আর এর আনন্দে কোথায় আসে জানেন? সবাই একসাথে মিলে সেহরি খাওয়া, সবাই একসাথে মিলে ইফতার খাওয়া, এটাতেই কিন্তু বেশি আনন্দ। আজকে কিন্তু প্রথম রোজা, আর প্রথম রোজাতে কিন্তু প্রত্যেকটা ঘরেই ঘরে একটা অন্যরকমই আনন্দের আমেজ শুরু হয়ে যায়। প্রথম রোজার তারাবি পড়বো, সেহরি খাবো, সারাদিন রোজা রাখবো, আবার ইফতার করব, এটাতে কিন্তু অনেক আনন্দ। আজকে কিন্তু সকাল থেকে রোজা থেকে আমি অনেক কাজ করেছি, বলতে গেলে বসার সময়ও পাইনি। সকাল থেকে বাড়ির কাচাকুচি করা, দুই চুলার পার, নিচের চুলার পার, উপরের চুলার পর লেপা করা, সবগুলো কিন্তু করতে হয়েছে। আর সেগুলো করে গা গোসল করে নামাজ পড়ে আবার কিন্তু রান্না করতে চলে এসেছি। রোজা রেখে জীবনের প্রথম আমি এতগুলো কাজ করলাম। আর এই তো এখন রান্না বাড়া শুরু করে দিয়েছি। বিয়ের আগে যখন রোজা থাকতাম একটু পরপর মানে শুয়ে থাকতাম আর একটু পরপর আম্মুকে জিজ্ঞাসা করতাম কখন আজান দিবে, কখন রোজা খুলবো। আর এখন কিন্তু কাজ করতে করতে, রান্না করতে করতে কোন পাশ দিয়ে রোজা চলে যায় বলাই যায় না। সেই দিনগুলোকে কিন্তু খুব মিস করি। আর এখন নিজে হাতে রান্না করে সেহরির জন্য রান্না করে শ্বশুর শাশুড়িকে খাওয়াচ্ছি, ইফতারের জন্য রান্না করে শ্বশুর শাশুড়িকে খাওয়াচ্ছি, এটাতেও কিন্তু অনেক আনন্দ। আমি যে নিজে হাতে রান্না করে সবাইকে ইফতার করাতে পারি, এটাতে কিন্তু আমি অনেক খুশি। তো এদিকে আমি ইফতারের জন্য পেঁয়াজি ভাজা হয়ে গেছে, তারপর আমি বুটটা চড়াই দিলাম। আমরা কিন্তু গ্রামের মানুষ, আহামরি অত কিছু আইটেম করতে পারি না, আমাদের যতটুকু সামর্থ্য আমি ততটুকুই করেছি। এদিকে বুট করেছি, ছোলা করেছি আর পেঁয়াজি করেছি, বেশি কিছু আজকে করতে পারিনি। যেহেতু সারাদিন কিন্তু আজকে আমি অনেক কাজ করেছি, শরীরটা অনেক খারাপ করছিল, তাই ইচ্ছাই করছিল না অত কিছু রান্না করি। আমার শাশুড়ি আম্মু নিচে কিন্তু ভাত তরকারি রান্না করছিল আর আমি উপরে এটা রান্না করছিলাম। তো এদিকে কিন্তু আমি একটা স্পেশাল মশলা করেছি মুড়ি মাখানোর জন্য, সবাই কিন্তু কমেন্টে জানাবেন মশলাটা কেমন হয়েছে। আর রান্না বাড়া শেষে এই তো আজানের সময় হয়ে গেছে, এদিকে সব কিছু রেডি করে আমি মুড়ি মাখাতে লেগেছি। ইফতার কিন্তু সামনে রেখে দোয়া কালমা পড়লে অনেক নেকি অর্জন হয়, তার জন্য আমি সবসময় চেষ্টা করি দশ পনেরো মিনিট আগে ইফতারগুলো নিয়ে বসে থেকে দোয়া কালমা পড়তে। আর এই তো আমার স্পেশাল মশলা দিয়ে আজকে মুড়ি মাখাবো, মশলাটা কিন্তু সেই হয়েছে। প্রথম রোজাতে কে কী রান্না করলেন সবাই কিন্তু কমেন্ট করে যাবেন। আমার বাসায় তো এতটুকুই আজকে আয়োজন, আজকে বেশি কিছু আয়োজন করতে পারিনি, এত বেশি শরীর খারাপ করছিল কি আর বলবো। সবাইকে কিন্তু মাহে রমজানের অনেক অনেক শুভেচ্ছা, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাই।